জুতো মেরে গরু দান করতে বসেছে দুজনে মিলে, টুনা টুনিয়ে মিলে জুতো মেরে গরু দান করতে বসেছে। কাদের কথা বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে। কারণ দেখলাম এইমাত্র একটা ভিডিওতে যে ম্যান্ডি গিয়েছিল নিমন্ত্রণ করতে। কার বাড়ি? রিয়াঙ্কাদের বাড়িতে নিমন্ত্রণ করতে গিয়েছিল, বাড়িতে ঢুকতে দেয়নি গেট থেকে। হ্যাঁ, আমাদের মধ্যেও নিয়ম রয়েছে যে যারা নিমন্ত্রণ করতে আসে তাদের বাড়িতে খাবার দাবার কোনো কিছু খেতে পারবে না, আর যে নিমন্ত্রণের যে কার্ডটা হয় ওটা ছিঁড়ে ফেলে দিতে হয়। প্রত্যেকের এই নিয়মটা রয়েছে আশা করি, অনেকেই কমেন্ট করেছে। কিন্তু সবথেকে বেশি খারাপ লাগলো, ভালোভাবে বলা যেত, ওইভাবে বাঘিনীর মতো সিংহিনীর মতো কি বলবো ঝাউ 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 করে দুজনে মিলে ঝগড়া করার মতো না বললেই পারতে, ভালোভাবে বলা যেত। পাবলিককে ওইভাবে বলাটার মানেটা কি? আর প্রত্যেকটা টাইটেলে এই যে মারা গেছে না, বাকিরা তো যা কন্ট্রোভার্সি করছে, ভিউজ কামাচ্ছে কামাচ্ছে, আর আমাকে যদি বলো আমিও কামাচ্ছি। কিন্তু কি বলতো, মন্দিরাকে যা মানে কোনো কিছুর মধ্যে না টানলে, এই যে আমাদের এ সিম্পল হাউস ওয়াইফ, মানে আমাদের ম্যান্ডির যে বান্ধবী রিয়াঙ্কা, তার চ্যানেলে ভিউসই হয় না, পেটের ভাতও হজম হয় না। আমি দেখছি, কিছু বলতাম না, যখন সেই হুল আর ম্যান্ডির ব্যাপার নিয়ে হলো, আর ওদের বেড়াতে যাওয়া নিয়েও যখন হয়েছিল, পাবলিকে যখন বলেছিল বলো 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 তোমরা সব জানো, কেন বলছো না কেন বলছো না, তখন কিন্তু কিচ্ছু বলেনি, একদম মুখ বন্ধ করেছিল এইভাবে, জাস্ট এইভাবে ছিল। হ্যাঁ, স্বামী স্ত্রীতে দুজনে বসে, হ্যাঁ আমরা কি জানি, আমরা কি জানি, আমরা কিছু জানি না, আমার দিকে কেন বলো না, আমার দিকে টানো না, এইসব নিয়ে অনেক কিছু বলতে শুরু করে দিল। ভিউজও হয়ে গেল ভালোই, ঠিক আছে। যেমনি একটু পরিস্থিতিটা নর্মাল হলো, তেমনি ম্যান্ডি চলে গেল ওর বাড়িতে। তখন কোনো মানে যখন এই চক্করটা হচ্ছিলো তখন কোনো রিচার্জ হয়ে গেছিলো, একবার লেনা দেনা কোনো কিছু থাকেনি, ঠিক আছে। তারপরে যেমনি একটু পরিস্থিতিটা নর্মাল হলো, তখন ম্যান্ডি চলে গেল ওর বাড়িতে। হ্যাঁ, ছাদের উঠে একবার ছাদে পাটা পেটা হয়েছে, ভিডিও করে দেখালো। আচ্ছা ভালো কথা, মেনে নিলাম। কিন্তু আমি অবাক হয়ে যাই, এই যে মারিয়া, আমরা নয় কন্ট্রোভার্সি করছি, মারিয়াও কি করে একটু ঠুকে দিল, ঠুক করে ঠুকে দিল ম্যান্ডিকে, ঠুকে দিল, দিয়ে একটা টাইটেল দিয়ে দিল, দিয়ে ভিউজ কামিয়ে নিল। ভাই আমাদের কেন হয় না, আমরা কি দোষ করেছি? একটু ব্লগ চ্যানেলগুলো দেখো ভাই তোমরা, কি বলবো তোমাদেরকে, খারাপ আমাদেরও লাগে, কি করব, আমাদের তো আর কেউ নেই, বান্ধবীও নেই, কোনো বুনুও নেই, কোনো দিদিভাইও নেই যে তাকে বলবো যে আমার চ্যানেলটা তার ফেসটা দেখে দেখি প্রমোট হয়ে যাবে, আমার চ্যানেলটাতে ভিউ আসবে, হচ্ছে না। আর এরা দেখি আমার অবাক লাগে, এরা প্রত্যেকেই হ্যাঁ এসেছিলো, বাড়িতে ঢুকতে দিলাম না, এসেছিলো এসেছিলো, ওইভাবে বলার কি আছে, ঢুকতে দাওনি যখন বলার কি দরকার আছে? কিন্তু বলবে তুমি তোমার লাইফস্টাইল দেখাচ্ছ দেখাও, তার সাথে সাথে ম্যান্ডিকে প্রত্যেকেই টেনে টেনে নিয়ে আসে মাঝখান থেকে। এই কন্ট্রোভার্সির ক্রিয়েটারটা তারা তো টানবেই, তারা তো টানবেই, কিন্তু প্রত্যেককেই দেখছি প্রত্যেকেই টেনে টেনে নিয়ে আসছে। হ্যাঁ, ওই যে ভিউজ, আর বলছে তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও, এতগুলো কথা বললাম, এই কথাগুলো আমি বলার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি খারাপভাবে, কিন্তু জুতো মেরে গরুদান হয়ে যাচ্ছে। তো আগে তুমি প্রথম থেকে, আমি ভিডিওটা দেখলাম প্রথম থেকে মানে এমনভাবে কথাগুলো বলছে না, চোখ রাঙিয়ে ঝাউ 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 করে দুজনের মানে কথা স্টপ হচ্ছে না, দুজনের মুখ থেকে যেমন খই ফুটছে, ঠিক আছে। তারপরে শেষকালে বলছে হ্যাঁ নেগেটিভ যারা ভিডিওতে নেগেটিভভাবে ভিডিওটা দেখে নেগেটিভ কমেন্ট করে তারাও ভিউ দেয়, তার থেকেও টাকা পায়, কিন্তু জুতো মেরে গরুদান হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা। তাদেরকে একবারে তুমি বলে দিলে, মানে একটা কারো গালে চড়িয়ে দিয়ে তারপর তার গালটা একটু ভালো করে হাত বুলিয়ে দিবে, তো দেখিনি কেমন তার লাগে, দেখবে লোকজনের মাঝখানে চড়ালে, চড়িয়ে দিয়ে তার গালে একটু হাত বোলাবে, রিয়াকশানটা কী আসে, সেরকম হয়ে গেল পাবলিকদের সাথে। পাবলিক বলবো না এখানে, ভিউয়ার্সদের সাথে অবাক লাগে। হ্যাঁ, এই মারিয়ারও দেখছি ভিউস আজকে হচ্ছে না, কি আর করা যাবে। হয়তো আমাকে অনেকেই বলবে যে তোমারও তো ভিউস হয় না, ভিউস হয় না তো তাতে কি হয়েছে, আমিও তো কাউকে ঠুকতে যাই না আমার ব্লগ চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেল তো অবশ্য ঠুকে ঠুকেই সবাই করে, সবাই ঠুকে ঠুকেই ভিউস নিয়ে আসে। আর হ্যাঁ, এই মতো অবস্থায় আমি ম্যান্ডিকে কখনো কোনো কথা বলতে চাইছি না, কারণ পিতৃহারা হয়েছে ম্যান্ডি, আর পিতাকে হারানোর যে শোকটা আমি বুঝি। আর আরেকটা জিনিস যার সব থেকে বেশি জ্বলছে, আমাদের দালাল দিদির, দালাল দিদির তো খুবই জ্বলছে, মানে বাইরের যে আগের যে পরকীয়া টরকীয়া সমস্ত কিছু টেনে টেনে নিয়ে আসছে এখন। পুরনো কাসন্দি ঘাঁটতে এত ভালো লাগে না আমাদের দালাল দিদির, বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, সকালের দিকে একটা ভিডিও দেখলাম, দালাল দিদি বলছে যে তুই যখন পরকীয়া করতে গেছলি, হ্যালো ম্যান্ডি হ্যালো, তুই যখন পরকীয়া করতে গেছলি তখন কি বলে গিয়েছিলি ভিউয়ার্সদেরকে, পাবলিককে, যে আমি পরকীয়া করছি, আমি ওই ওতে যাচ্ছি ওই ওতে, এইভাবে বলছে। ভাবা যায়, মানে এই মতো অবস্থাকে যেটা না বললে নয় সেটাও বলতে হবে, কারণ ম্যান্ডির এখন বাবাকে হারিয়েছে। আমি তো চাইবো যে সেই মেয়েটা ভালোভাবে যে কাজকর্ম আছে সেই কাজকর্মগুলো যেন সেরে উঠতে পারে, তার বাবার শেষ কাজগুলো। কিন্তু কি বলো তো, এরা মানে পুরোনো যে জিনিসগুলো হয়েছে না হয়েছে, কি হয়েছে না হয়েছে, সেগুলোকে আবার টেনে টেনে নিয়ে আসছে, জ্বলছে। কারণ ম্যান্ডির ভিউজ তো হচ্ছে, ম্যান্ডির ভিউজ হলে এরা প্রত্যেকেই ম্যান্ডিকে টেনে টেনে নিয়ে আসবে। তোমার রিয়াঙ্কাও টেনে নিয়ে আসছে, আর আমাদের দালাল দিদি তো রয়েছে, সেও টেনে আনছে, মারিয়া টেনে আনছে, তারপরে ওদিকে আমাদের রয়েছে বুঝছি গো ঝাঁপিয়া রানী, ঝাঁপিয়া রানী, পাপিয়া পাপিয়া, ঝাঁপিয়া রানীও টেনে টেনে আনছে, প্রত্যেকেই টানছে। একটা মানুষকে নিয়ে মানে কোন দিকে যাবে সেই মানুষটা, এদিকে গেলেও সমস্যা, ওদিকে গেলেও সমস্যা। হ্যাঁ, আর মানুষের তো একটা স্বভাব হয়ে গেছে, ভালো কিছু দেখালেও তাতে তোমার নেগেটিভ বলবে, আর খারাপ কিছু দেখালে তো সে তো বলার জন্য সব রেডি হয়ে আছে। তাহলে এই হচ্ছে অবস্থা। তবে হ্যাঁ, আমি খারাপ বলতে চাই না, কিন্তু রিয়াঙ্কার এই কথাবার্তাগুলো না আমার ঠিক ভালো লাগেনি। কারণ যেইভাবে ওই মুখ করে একটা ঝগড়ার মতো পাবলিকের সঙ্গে যেন ঝগড়া করছে, ঝগড়ার মতো মুখ করে বললো না, ওই জিনিসগুলো আমার ভালো লাগেনি। তারপরে ঠিকই আছে, কথার মধ্যে যুক্তি আছে, কথাটা ঠিকই বলেছে, ভুল কিছু বলেনি, কিন্তু ওইভাবে মানুষকে বলাটা উচিত নয়। মানে আস্তে বুঝিয়ে মানুষকে বলাটা আমার মনে হয় ওটাই ভালো হতো, কিন্তু সেরকমভাবে বুঝাতে দেখতে পারলাম না। আমার মনে হলো যে কাউকে বকছে না ঝগড়া করছে। যাই হোক, ভালো থেকো সবাই, আর বিশেষ কিছু বলছি না, সকাল সকাল ঘুম দিতে হবে। টাটা সবাইকে। ভিডিওটা শেষ করে এডিট করছিলাম, তখন একটা কথা মাথায় আসলো যে সবাই এইভাবে ম্যান্ডিকে ঠুকে ঠুকে ভিউস নিচ্ছে। হ্যাঁ, আগের পুরনো যা হয়েছে, এখন যা হচ্ছে, আমি ভাবছি প্রিয়া কেন এখনও কিছু মুখ খুলছে না? প্রিয়াও তো বলতে পারে যে ম্যান্ডি আমাকে নিমন্ত্রণ করলো না ওর বাবার শ্রাদ্ধের কাজে, আমিও যেতাম, আমাকে নিমন্ত্রণ করলো না। প্রিয়াও তো একটা টাইটেল একটা থাম্বনেলে চিপকি দিয়ে লেখে, তো এই কথাগুলো বলতে পারতো। প্রিয়ার ভিডিও দেখলাম আইকে পিকনিকের, দেখছি প্রিয়ার ভিডিওতে সেরকম একটা ভিউই হচ্ছে না, তাহলে প্রিয়াও তো এই কাজটা করতে পারতো, কেন করছে না বুঝতে পারছি না। প্রিয়া দিদিভাই, তুমি যদি দেখে থাকো ভিডিওটা, তুমিও একটা কাজ করো, ওই টাইটেলে আর থাম্বনেলে চিপকি দিও যে আমাকে মন্দিরা কেন নিমন্ত্রণ করলো না, আমি কী দোষ করেছি বা নিমন্ত্রণ করে দি গেল, যাই হোক একটা এনিথিং। কারণ এখন ম্যান্ডি ট্রেন্ডিংয়ে রয়েছে, তুমিও যদি না টাইটেলে থাম্বনেলে না যদি চিপকাও, তুমি কিন্তু এই যে সুযোগটা না, সুযোগের সদ্ব্যবহারটা করতে পারবে না, সুযোগটা হারিয়ে ফেলবে। তাই আমি বলবো সবাই সুযোগের সদ্ব্যবহার করছে এখন, তুমিও করো, কেউ তো বাদ দিচ্ছে না। টাটা সবাইকে।